বর্তমান এই পরিস্থিতিতে ফিলিস্তিনের যুদ্ধ চলাকালীন অনেকেই প্রশ্ন করে থাকেন, মুসলমানদের করণীয় কি আছে, আমরা এই মুহূর্তে কি করতে পারি?
বর্তমান এই পরিস্থিতিতে ফিলিস্তিনের যুদ্ধ চলাকালীন অনেকেই প্রশ্ন করে থাকেন, মুসলমানদের কি আছে, আমরা এই মুহূর্তে কি করতে পারি?
আমাদের থেকে তাদের দূরত্ব অনেক বেশি, আমরা চাইলেও তাদের সঙ্গে যুদ্ধে শরিক হতে পারি না।
আমাদের থেকে তাদের দূরত্ব অনেক বেশি, আমরা চাইলেও তাদের সঙ্গে শরীক হতে পারি না।
কিন্তু শরীয়তে ইসলাম আমাদেরকে একটা পথ প্রদর্শন করেছে।
ইসলাম আমাদেরকে একটা পথ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ করেছেন সাহাবীদের সংখ্যা কম ছিল, মুসলমানদের সংখ্যাও কম ছিল, মুসলমানদের তেমন অস্ত্র শস্ত্র ছিল না, তারাও যুদ্ধ করেছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ করেছেন তখন সাহাবীদের সংখ্যা কম ছিল, মুসলমানদের সংখ্যাও কম ছিল, মুসলমানদের তেমন অস্ত্র শস্ত্র ছিল না, তারাও যুদ্ধ করেছিলেন। তারাও তিনশো তেরো জন মিলে বদর যুদ্ধে মুসলমানেরা এক হাজারের চাইতেও বেশি কুফফারের বিরুদ্ধে বিজয় অর্জন করেছিলেন।
তারাও তিনশো তেরো জন মিলে বদর যুদ্ধে মুসলমানেরা এক হাজারের চেয়ে বেশি কুফারের বিরুদ্ধে বিজয় অর্জন করেছিলেন।
সে আল্লাহ এখনও আছেন, সে আল্লাহ এখনও বিজয় দান করতে পারেন।
সে আল্লাহ এখনো আছেন, সে আল্লাহ এখনো বিজয় দান করতে পারেন।
হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আমরা তিনশো তেরো জন মিলে যখন বদর যুদ্ধে যুদ্ধ করার জন্য চলে গেলাম, মুসলমানরা সংখ্যায় কম, তাদের কোনো অস্ত্র ছিল না, শস্ত্র ছিল না, তারা তিনশো তেরো জন ছিল এবং এক হাজারের চাইতেও বেশি কুফফারের বিরুদ্ধে আমরা যখন যুদ্ধ করতে লাগলাম, হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন,
হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন তিনি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আমরা তিনশো তেরো জন মিলে যখন বদর যুদ্ধে যুদ্ধ করার জন্য চলে গেলাম, মুসলমানরা সংখ্যায় কম, তাদের কোনো অস্ত্র ছিল না, শস্ত্র ছিল না, তারা তিনশো তেরো জন ছিল এবং এক হাজারের চেয়ে কুফারের বিরুদ্ধে আমরা যখন যুদ্ধ করতে লাগলাম, আলী ইবনে আবি তালিব বর্ণনা করেন,
আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু
عن علي بن أبي طالب تعالى عنه
কানা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াউমিল বদরি
كان مع النبي صلى الله عليه وسلم في يوم البدر
قاتلت شيئا من القتال
قاتلت شيئا من القتال
ثم جئت مسرعا لأنظر إلى رسول الله صلى الله عليه وسلم ما فعل فجئت فأجدوه وهو ساجد يقول يا حي يا قيوم يا حي يا قيوم।
ثم جئت مسرعا لأنظر إلى رسول الله صلى الله عليه وسلم ما فعل فجئت فأجدوه وهو ساجد يا حي يا حي يا قيوم.
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বদর যুদ্ধের দিন আমরা মুসলমানেরা তিনশো তেরো জন ছিলাম, এক হাজারের চাইতেও বেশি কুফফারের বিরুদ্ধে আমরা যুদ্ধ করছিলাম, আমাদের কোনো অস্ত্র ছিল না।
আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে বদর যুদ্ধের দিন আমরা মুসলমানেরা ছিলাম, এক হাজারের চেয়ে বেশি কুফারের বিরুদ্ধে আমরা ছিলাম, আমাদের অস্ত্র ছিল না।
আমি যুদ্ধ করতে করতে এক সময় আমার মনে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হালত দেখা দরকার।
যুদ্ধ করতে করতে এক সময় আমার এক সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা দরকার।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাজিতু ফাজিদুহু ওয়া হুয়া সাজিদুন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য গেলাম, যাইয়া দেখি দু জাহানের বাদশা নবী রহমাতুল্লিল আলামিন সেজদারত অবস্থায় আছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফাজিতু ফাজিদুহু ওয়া হুয়া সাজিদ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য গেলাম, যাইয়া দেখি দু জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন সেজদারত অবস্থায় আছেন, আর সিজদার মধ্যে গিয়া তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলছিলেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম
আর সিজদার মধ্যে গিয়া তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলছিলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন।
আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন।
আর এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহকে দেখলাম তিনি সিজদারত অবস্থায় আল্লাহ তাআলার কাছে এই দোয়া বলে দোয়া করছিলেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহকে দেখলাম তিনি সিজদারত অবস্থায় আল্লাহ তাআলার কাছে এই দোয়া বলে দোয়া করছিলেন, ইয়া হাইয়্যু ইয়া।
আমি আবার পুনরায় যুদ্ধের ময়দানে চলে গেলাম।
আমি আবার পুনরায় যুদ্ধের ময়দানে চলে গেলাম।
সুম্মা যাহাবতু ইলাল কিতালি, এরপরে আমি যুদ্ধ করতে লাগলাম।
যাহাবতু ইলাল এরপরে আমি যুদ্ধ করতে লাগলাম।
দ্বিতীয়বার আবার রাসূলুল্লাহকে দেখার জন্য গেলাম, যাইয়া দেখি ওহুয়া সাজিদুন ইয়াকুলু ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
দ্বিতীয়বার আবার রাসূলুল্লাহকে দেখার জন্য গেলাম। যাইয়া দেখি সাজিদুন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
আল্লাহর হাবিব সিজদার মধ্যে পড়ে গিয়া ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন।
আল্লাহর হাবিব সিজদার মধ্যে পড়ে গিয়া ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন।
আমি আবার ফিরে আসলাম, যুদ্ধের ময়দানে চলে আসলাম, যুদ্ধ করতে লাগলাম।
আমি আবার ফিরে আসলাম, যুদ্ধের ময়দানে চলে আসলাম, যুদ্ধ করতে লাগলাম।
তৃতীয়বার আবার রাসূলুল্লাহকে দেখার জন্য গেলাম, যাইয়া দেখি ওহুয়া সাজিদুন ইয়াকুলু ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
দ্বিতীয়বার আবার রাসূলুল্লাহকে দেখার জন্য গেলাম। যাইয়া দেখি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
আল্লাহর হাবিব সিজদারত অবস্থায় আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন আর বলছিলেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
আল্লাহর হাবিব সিজদারত অবস্থায় আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন আর বলছিলেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
এভাবে আমি যুদ্ধরত অবস্থায় যুদ্ধ করলাম, আবার গেলাম, আবার ফিরে আসলাম।
এভাবে আমি যুদ্ধরত অবস্থায় যুদ্ধ করলাম, আবার গেলাম, আবার ফিরে আসলাম।
তিন তিনবার রাসূলুল্লাহকে দেখেছি তিনি বদর যুদ্ধ চলাকালীন আল্লাহর হাবিব সিজদারত অবস্থায় আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন।
তিন তিনবার রাসূলুল্লাহকে দেখেছি বদর যুদ্ধ চলাকালীন আল্লাহর হাবিব সিজদারত অবস্থায় আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন।
বর্তমানে এই পরিস্থিতি, আমরা বাংলাদেশের মুসলমানেরা সশরীরে হয়তোবা ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে পারবো না, হয়তোবা কোনো ধরনের অস্ত্র দিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারবো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ পূর্বকালীন সময়ে আবাবিল পাখি পাঠিয়ে মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন, বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করেছিলেন।
বর্তমানে এই পরিস্থিতি আমরা বাংলাদেশের মুসলমানেরা সশরীরে হয়তো ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে পারবো না, হয়তোবা কোনো ধরনের অস্ত্র দিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারবো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ পূর্বকালীন সময়ে আবাবিল পাখি পাঠিয়ে মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন, বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করেছিলেন।
এই মুহূর্তে যদি আমরা এখান থেকে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে নবীজির শিখানো দোয়া পাঠ করে দোয়া করতে থাকি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন এখনো পর্যন্ত আবাবিল পাখি পাঠিয়ে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে সহযোগিতা করতে পারেন এবং বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করতে পারবেন ইনশাআল্লাহ।
এই মুহূর্তে যদি আমরা এখান থেকে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে নবীজির শিখানো দোয়া পাঠ করে দোয়া করতে থাকি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন এখনো পর্যন্ত আবাবিল পাখি ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে সহযোগিতা করতে পারেন এবং বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করতে পারবেন ইনশাআল্লাহ।